কোনো শক্তি চাইছে, কোনো শক্তি চাইছে এ মুর্শিদাবাদ জেলায় সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হোক। বাংলাদেশ হবার পর এ প্রবণতা আরও বাড়তে পারে, কারণ বাংলাদেশে অনেক ফান্ডামেন্টালিস্ট ফোর্সেস, অনেক ভারত বিরোধী শক্তি, বাংলাদেশে অনেক সাম্প্রদায়িক শক্তি তারা মাথাচাড়া দিচ্ছে, সেখানে হিন্দুদের উপরে হামলা হচ্ছে। প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূস সাহেব, ছাত্ররা তারা সবাই চেষ্টা করছে বাংলাদেশের এই সাম্প্রদায়িকতাকে রোধ করতে। ইউনূস সাহেব বাংলাদেশের হিন্দুদের বড় প্রতিষ্ঠান ঢাকেশ্বরী মন্দির, সেখানেও তিনি গেছেন, হিন্দুদেরকে ভরসা দিয়েছেন। কেন ভরসা দিতে হচ্ছে? কারণ বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ নষ্ট হয়ে যাচ্ছে। পরিকল্পিতভাবে বাংলাদেশে মৌলবাদী শক্তি মাথাচাড়া দিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। ঠিক সেই শক্তিরই কিছু কিছু প্রতিফলন এ বাংলাতেও হবে। এ বাংলায় তৃণমূলের আমলে মৌলবাদী শক্তিদের স্বর্গরাজ্য, অতএব এখানেও হতে পারে। আমরা এ বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করার জন্যে সব কিছু করতে পারি, সব কিছু করব আমরা। এই মুর্শিদাবাদ জেলায় আমরা হিন্দু মুসলমান আমরা কেউ একে অপরকে বিদ্বেষের চোখে দেখি না কোনোদিন। এ বাংলা, এ মুর্শিদাবাদ সারা ভারতবর্ষে নতুন নজির সৃষ্টি করে সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্মনিরপেক্ষতার বার্তা বহন করে চলেছে যুগ যুগ ধরে। কিন্তু সেই সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণকে কেউ যদি নষ্ট করার চেষ্টা করে, এ মুর্শিদাবাদের হিন্দু, মুর্শিদাবাদের মুসলমান আমরা মিলেমিশে তার মোকাবেলা করব। আজকে যে কথা বললেন আপনারা, সেটা অত্যন্ত চিন্তার বিষয়। আমরা হিন্দু এবং মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষকে বলবো, তারা যেন কেউ বিভ্রান্তির দ্বারা পরিচালিত না হয়। গত লোকসভা নির্বাচন আমাকে হারানোর জন্য দাঙ্গা লাগানো হলো এবং দাঙ্গা লাগিয়ে তৃণমূলের নেতাকে দিয়ে বলানো হলো যে মুর্শিদাবাদে মুসলমান বেশি, হিন্দু কম, হিন্দুদেরকে মনে করলে মেরে তাড়িয়ে দেওয়া যাবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাঁর দলের মুসলমান এমএলএকে দিয়ে পরিকল্পিতভাবে এটা প্রচার করালো। সেই এমএলএ ইচ্ছাকৃতভাবে বলেছে বলে আমার মনে হয় না, নাও বলতে পারে, তাকে দিয়ে বলানো হয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। সে যে ইচ্ছা করে বলেছে তা আমি বলবো না, কিন্তু তাকে দিয়ে বলানো হয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।
কারণ ভোটের আগে অধীর চৌধুরীকে হারাতে হবে, তাই হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করতে হবে। বিভাজন করতে দাঙ্গা লাগিয়ে দাও, বিভাজন করতে হিন্দু মুসলমানদের মধ্যে সম্প্রীতির বাতাবরণকে নষ্ট করে দাও। সেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবার আগামী দিনে ভোটের অঙ্কে সাম্প্রদায়িক বিভাজন ঘটাবেই ঘটাবে, সে যেভাবেই হোক। ইস্যু না পেলেও ইস্যু তৈরি হবে, কারণ সাম্প্রদায়িক সম্প্রীতি আর বাংলার ভোট যদি হয় তাহলে তৃণমূল ক্ষমতায় থাকবে না। সাম্প্রদায়িক বিভাজন ছাড়া এ বাংলার ভোটে তৃণমূলের জয়ের সম্ভাবনা নেই। তাই কোনো না কোনোভাবে সাম্প্রদায়িক মেরুকরণ করতে হবে, প্রলোভনের রাজনীতি করতে হবে, লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখে বলতে হবে আমাকে ভোটটা দিলে লক্ষ্মীর ভাণ্ডার কেড়ে নেব। তাই মানুষ একদিকে হিংসা, একদিকে সাম্প্রদায়িক বাতাবরণকে নষ্ট করো, আরেকদিকে প্রলোভনের রাজনীতি করো, বাংলায় ক্ষমতায় টিকে থাকো, এটাই মমতা ব্যানার্জির লাইন। কিন্তু আমরা তার প্রতিবাদ করছি। হাতিনগরের ঘটনা আমাদের কাছে দুশ্চিন্তার কারণ। প্রশাসনকে বলবো, বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো, পশ্চিমবঙ্গের শাসককে বলবো, এ ঘটনার হাত থেকে শুধু মুর্শিদাবাদ নয়, সারা বাংলাকে বাঁচানোর দায়িত্ব আপনাদের। আপনারা যদি না নেন, আমরা মানুষ, সাধারণ মানুষ, আমরা হিন্দু মুসলমান মিলে এই সমস্ত মৌলবাদী শক্তির মোকাবেলা করব।
দাদা।